আমায় ক্ষমা করে দাও পাখি, প্লিজ ক্ষমা করে দাও। আমি এখানে আসার পর থেকেই তোমার জীবনটা একেবারে একেবারে ওলট পালট হয়ে গেল। বিলিভ মি, তোমাকে আর অরণ্যকে একসঙ্গে দেখে ভীষণ খুশি হয়েছিলাম, আর সেই আনন্দটা সবার সঙ্গে শেয়ার করার জন্যই আমি পার্টিটা থ্রো করেছিলাম। কিন্তু আমি কি করে জানবো বলো তো, এই একটা পার্টিতে সব কিছু এরকমভাবে ওলট পালট হয়ে যাবে। অরণ্য যখন প্রথম আমাকে বিয়ের প্রপোজালটা দিল, আমি অবাক হয়ে গিয়েছিলাম, রাজি হয়নি প্রথমে। আমি বলেছিলাম ওকে আমি পাখির সঙ্গে কিছুতেই এটা করতে পারবো না। পরে ভেবে দেখলাম অরণ্য তো কিছু ভুল বলছেন, নিশ্চয়ই তোমার সঙ্গে হ্যাপি নয়, তাই লাইফটা নতুন করে আমার সঙ্গে শুরু করতে চাইছে। এটাকেই হয়তো ডেস্টিনি বলে। আমার ভাগ্যটা দেখো, যখন অরণ্যকে চেয়েছিলাম তখন পাইনি, সব কিছু ভুলে যখন অর্ণবের সঙ্গে মুভ অন করার কথা ভাবছি তখন ও আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিল। একটা সময় যে মানুষটা নিজে থেকে আমার পাশ থেকে সরে গিয়েছিল, সেই অরণ্য এরকম একটা সিচুয়েশনে আমার পাশে এসে দাঁড়াল। যা হয় ভালোর জন্য হয় পাখি। অর্ণবকে বিয়ে করে আমি কখনোই খুশি হতে পারতাম না, ঠিক যেমন অরণ্য তোমাকে বিয়ে করে খুশি হতে পারেন। আজ অর্ণব আমার সঙ্গে যেটা করেছে, কয়েক বছর বাদে এটাই করতো আমার সঙ্গে। আর আমি তো জানতামই না যে অরণ্যর মনে কোথাও না কোথাও আমার জন্য এখনো একটু জায়গা ছিল, না হলে এত বড় ডিসিশনটা কি করে নিল বলো? কিন্তু আমি এটাও জানি তুমি খুব কষ্ট পাচ্ছ, আর সেই কষ্টটার কারণও আমি। কিন্তু পাখি, তুমি একবার ভেবে দেখো, যেটা হচ্ছে সেটা আমাদের সবার জন্য ভালো হচ্ছে, এটাই ডেস্টিনি।
পার্টির মাঝখান থেকে কৃষ্ণেন্দু সেনগুপ্ত আমায় জোর করে টেরেসে তুলে নিয়ে যায়। পাখি ভেবে আমাকে মোলেস্ট করার চেষ্টা করে।
আজ অরণ্যবাবুর সাথে যা যা ঘটেছে এই সব কিছু উনিই করেছেন। উনি আমাদের বাড়ির প্রত্যেককে ঠকিয়েছেন, মিথ্যে বলেছেন। উনি পাখির সাথে আশীর্বাদ পর্যন্ত সেরে ফেলেছিলেন।
পাখি মাজা করছে, এটা মিস বোসরে বাঁচাইবার লিগা করছে।
না, ও এরকম করতে পারে না, না না না, ও এরকম করতে পারে না, এরকম কিছু করবে না। ও আমাকে ভালোবাসে, ও আমাকে ভালোবাসে, শুধু আমাকে। আমি তো কখনো সেরকম কিছু দেখিনি। তাহলে সবাই উল্টো পাল্টা কেন বলছে? কেন বলছে? সব ভুল, সব ভুল, সব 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 ভুল, সব সব মিথ্যে। আমি কিচ্ছু বিশ্বাস করি না, আমি কিচ্ছু বিশ্বাস করি না, আমি কিচ্ছু বিশ্বাস করি না। পামেলা পামেলা কোর্টে কেন বললো এই কথাগুলো? কেন বললো? পাখিকে বাঁচানোর জন্য, পাখিকে বাঁচানোর জন্য। জানি না, আমি জানি না, আমি জানি না, আমি কিচ্ছু জানি না, আমার সব গুলিয়ে যাচ্ছে। আমি
হ্যাপি বার্থডে পাখি।
I'm getting married to Pam. Goodbye, Pakhi. I'm very happy with Pam.
ও নিশ্চয়ই তোমার সঙ্গে হ্যাপি নয়, তাই লাইফটা নতুন করে আমার সঙ্গে শুরু করতে চাইছে।
ফুচকা খান, সবে তো মাত্র 10টা হলো। আর আপনি একটু ঝাল দিন, কি বানাচ্ছেন আপনি? কি হলো অরণ্যবাবু, আপনার ঝাল লেগেছে? কি করে মিষ্টি মিষ্টি, এই তো এক মিনিট দাঁড়ান, একটা আইসক্রিম দেবেন? এই দাদা, আর একটা আইসক্রিম এই দাদা, দুটো আইসক্রিম দেবেন? এবার তো নিন।
আমি তোমাকে বলেছিলাম ঝাল দেওয়া ফুচকা আমি খেতে পারি না। আমাকে কষ্ট দিতে তোমার খুব ভালো লাগে না? সেদিন আমি থাকবো না, সেদিন বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এই নিন কান ধরলাম, এবার তো আপনি খান, আমায় ক্ষমা করে দিন প্লিজ প্লিজ।
আমাকে কষ্ট দিতে তোমার খুব ভালো লাগে না? ভালো লাগে না? আমি থাকবো না সেদিন বুঝতে পারবে। তোমার খুব ভালো লাগে না? কষ্ট দিতে তোমার সেদিন বুঝতে ভালো লাগে না? সেদিন আমি থাকবো না সেদিন বুঝতে পারবে। থাকবো না সেদিন বুঝতে পারবে।
আপনি ঠিকই বলেছিলেন অরণ্যবাবু, অনেক কষ্ট দিয়েছি আমি আপনাকে, জেনে বুঝে ইচ্ছে করে। আজ তারই শাস্তি মা তারা দিচ্ছে আমাকে।
একটা কথা ভাবছিলাম, বলবো? দেখ, এখন থেকে যখন আমায় এই ঘরটাতেই থাকতে হবে তখন ঘরটা একটু আমি আমার মতো করে রেনোভেট করিয়ে নিই। মানে I have to make this room comfortable for me, না? কি রে, কিছু বলছিস না? একটা কথা আমি সত্যি করে বলতো, তুই নিজের এই ডিসিশনটা হ্যাপি তো? মানে you are not doing this under any kind of pressure, right? তুই আমাকে সত্যি বিয়েটা করতে চাস তো?
Yeah, of course I'm happy.
ছোট ছোট ঘরে পাখি আছে?
না তো।
নাই? তাইলে এত বৃষ্টির মধ্যে মায়েরা গেল কই?
এই বৃষ্টির মধ্যে কোথায় গেল পাখি?
ছাড়ো, ছাড়ো আমাকে।
ও নাকি আমার বউ হয় ও, বুঝেছিস? হ্যাঁ, আমার বউ হয় ও।
বোঝে না সে বোঝে না।